সমাজ যাকে দূষিত ভাবে, দেবতা তাকেই করে তীর্থ। যাকে আমরা বলি উচ্ছিষ্ট, অস্পৃশ্য, সেখানেই কখনো কখনো জন্ম নেয় পরম পবিত্রতা। এই সত্যকে রূপ দেন এক দেবী, তিনি মা মাতঙ্গী। তন্ত্রশাস্ত্রে dashamahavidya হলেন মা আদ্যাশক্তির দশটি রহস্যময়, শক্তিশালী এবং স্বতন্ত্র রূপ। প্রতিটি মহাবিদ্যার রয়েছে নিজস্ব শক্তি, দর্শন এবং উদ্দেশ্য। এই dashamahavidya র মধ্যে নবম রত্ন হলেন দেবী মাতঙ্গী, যাকে বলা হয় উচ্ছিষ্ট চণ্ডালিনী। এই নাম শুনেই অনেকের কপালে ভাঁজ পড়ে, কিন্তু এই নামের মধ্যেই লুকিয়ে আছে এক গভীর ও প্রতীকী সত্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা মাতঙ্গী হলেন দেবী সরস্বতীর তান্ত্রিক রূপ। তিনি সঙ্গীত, বাকশক্তি আর জ্ঞানের দেবী, কিন্তু তার পথ সমাজ স্বীকৃত নয়। তার সাধনা হয় নির্জনে, অন্ধকারে, ঘরের বাইরে, সমাজের নিয়মের বাইরে। তার গায়ের রং সবুজ, হৃদয়চক্রের প্রতীক। তার হাতে থাকে বীণা, খড়গ এবং কাটামুন্ডু। সঙ্গীত, শক্তি, জ্ঞান এই ত্রিবিধ উপাসনার প্রতীক। তিনি বসে থাকেন সিংহাসনে, কিন্তু সে সিংহাসন সমাজ স্বীকৃত কোনো মণ্ডপ নয়, বরং চণ্ডালপল্লীর নিভৃতে, উচ্ছিষ্টে, যেখানে কেউ চোখ তুলে তাকায় না। তার বাহন হলো টিয়া পাখি এবং ভৈরব রূপে থাকেন মাতঙ্গ। একটি জনপ্রিয় পৌরাণিক কাহিনী অনুসারে একবার দেবতাদের স্বর্গলোকে আয়োজিত হয় রাজসিক ভোজ। সবার আমন্ত্রণ আছে, শুধু তথাকথিত নিচু জাত বাদে। হঠাৎ সেখানে প্রবেশ করেন এক চণ্ডালী রমণী, মুখে উচ্ছিষ্ট, হাতে ভিক্ষার থালা। তিনি বলেন, আমাকেও দাও সেই খাবার যা তোমরা খেয়ে ফেলেছ। দেবতারা চমকে ওঠেন, কে এই নারী? কিন্তু তখনই রূপ প্রকাশ করেন দেবী পার্বতী। তিনি বলেন, আমি matangi, আমি সেই রূপ যাকে সমাজ ত্যাগ করে কিন্তু ঈশ্বর আপন করে নেয়। এই রূপ আসলে এক প্রতীক, এক বার্তা যে ঈশ্বর কারোর একার নয়। matangi সেই শিক্ষা দেন যে অস্পৃশ্য বলে কিছু নেই, পবিত্রতা অন্তরের শুদ্ধতাতে থাকে। মা মাতঙ্গীর আরাধনায় অর্ঘ্য দেওয়া হয় উচ্ছিষ্ট, কারণ সেটাই তার শিক্ষা। যা সমাজ ত্যাগ করে তাতেই লুকিয়ে থাকতে পারে ঈশ্বরের ছোঁয়া। মা মাতঙ্গীর সঙ্গে যিনি সবসময় ছায়ার মতো থাকেন তিনি হলেন damri, এক ভয়ঙ্কর পিশাচিনী। তন্ত্রমতে damri হলেন তমগুণের প্রতীক, এক বিভীষিকাময় রমণী, যার গা কালচে, চুল এলোমেলো, চোখে জ্বলজ্বলে লাল জ্যোতি। তার অস্তিত্ব ভয় এবং অজ্ঞতার প্রতীক। কিন্তু তন্ত্র বলে তাকে জয় করলেই মিলবে প্রকৃত matangi সিদ্ধি। damri কেবল এক সহচরী নন, তিনি এক শক্তি, এক পরীক্ষা। তার উপস্থিতি আমাদের মনের অন্ধকার, নিষিদ্ধ ইচ্ছা এবং আত্মসংযমের সংগ্রামের প্রতিফলন। মা মাতঙ্গীর সাধনায় damri যেন এক দারোয়ান। তার অনুমতি না পেলে মাতঙ্গীর করুণালাভ সম্ভব নয়। তাই দামরির রূপ ভয়ঙ্কর হলেও তার অন্তরে আছে এক গভীর সেবা, সতর্কতা এবং আত্ম উপলব্ধির আহ্বান।
যারা কবি, বক্তা, শিল্পী এবং শিক্ষক, যাদের কাজ বাকশক্তির সঙ্গে, তাদের জন্য দেবী মাতঙ্গী এক আশীর্বাদ। তার কৃপায় কথায় আসে দীপ্তি, লেখায় আসে গভীরতা। তার ধ্যান করতে হয় হৃদয় চক্রে, সবুজ আলোয়, কারণ তিনি হৃদয়ের ভাষায় কথা বলেন। তার কাছে বাহ্যিক পরিচয় অর্থহীন, তিনি শুধুই অন্তরের স্পন্দন বোঝেন। মা মাতঙ্গীর এই কাহিনী আমাদের শেখায় প্রেম, করুণা, গ্রহণযোগ্যতা, সাহসিকতা সত্য। তার উপাসনা বাহ্যিক নয়, তিনি অন্তরের আরাধ্যা। যিনি সত্যিকারের বাকশক্তি চান, সঙ্গীতে ডুবে থাকতে চান, জ্ঞান ও বোধের গভীরে যেতে চান, তার জন্য মা মাতঙ্গী এক অমোঘ পথপ্রদর্শক। এই ছিল মা মাতঙ্গীর অলৌকিক কাহিনী। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার অনুভূতি জানাতে কমেন্ট করুন। আর এমন আরও তান্ত্রিক রহস্য ও দেবীর কাহিনী পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে দেবীর করুণা পৌঁছায় প্রতিটি হৃদয়ে।